Hi everyone, welcome to our another blog. আজকে যাব বাংলাদেশের সবথেকে নামি দামি hotel, five star hotel InterContinental Dhaka. প্রথমে আমি মেট্রো ট্রেনে করে মিরপুর থেকে চলে আসলাম শাহবাগ। এখন আমি শাহবাগ মেট্রো স্টেশন থেকে চলে যাচ্ছি সোজা ফাইভ স্টার হোটেল ইন্টারকন্টিনেন্টালে। এই হোটেলটার আগে নাম ছিল কিন্তু রূপসী বাংলা, তারও আগে ছিল শেরাটন হোটেল। অবশেষে আমরা কিন্তু চলে আসলাম ইন্টারকন্টিনেন্টালের গেটে। আমরা এখন ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করেই তো আমার খুব ভালো লাগলো, কারণ এত সুন্দর গোছানো। আসলে five star hotel five star হোটেলের মতোই। ভিতরে যখন আপনি ঢুকবেন আপনার মনটা এমনিতেই ভালো হয়ে যাবে। আমি যখন গেট দিয়ে ভিতরে যাচ্ছিলাম আমার মনে হচ্ছিল আমি কোনো একটা রিসোর্টে ঢুকেছি। ফাইভ স্টার হোটেলে যা যা থাকা উচিত ইন্টারকন্টিনেন্টালের ভিতরে কিন্তু সব কিছুই পাবেন। প্রতিটা মানুষের স্বপ্ন থাকে একবার হলেও এই ইন্টারকন্টিনেন্টাল হোটেলের ভিতরে যাওয়া। এর আগে আমি আরও একবার এখানে ছিলাম, আমি ফ্যামিলি নিয়ে থার্টি ফার্স্টে স্টে করেছিলাম, তখন আসলেই ভালো লেগেছিল। ফাইভ স্টার হোটেলে যা যা থাকা উচিত সব কিছুই এর ভিতরে আছে। আমরা হোটেলের ভিতরে ঢুকেই এর লবির সাইডে সুন্দর একটা স্পেস আছে, যেখানে দাঁড়িয়ে আপনি আড্ডা দিতে পারবেন, গল্প করতে পারবেন, সুন্দর একটা স্পেস। এখন আমি গেট দিয়ে ভিতরে ঢুকবো এবং হোটেলের ভিতরে কি কি আছে সবকিছু আমরা দেখার চেষ্টা করব। প্রথমে চলে আসলাম আমরা লবিতে। এদের লবিটা কিন্তু আমার সব থেকে বেশি পছন্দ। এখন আমি চলে যাব ওদের ডাইনিং স্পেসে, সব থেকে সুন্দর জায়গা, যেখানে বসে আপনি আড্ডা দিতে পারবেন, চা খেতে পারবেন। আমার মনে হয় এই হোটেলের সব থেকে সুন্দর জায়গা হচ্ছে এটা। ইন্টারকন্টিনেন্টালে আসার পরে এই জায়গায় আসবেন না এমন লোক আপনি পাবেন না। এই জায়গাটা আসলে মনে হয় যে আসলে আমি ফাইভ স্টার হোটেলে আসছি। আপনি এইখানে সারাদিন আড্ডা দিলেও আপনার এখান থেকে যেতে ইচ্ছা করবে না। তবে একটা কথা আপনাদেরকে জানাই রাখি, এইখানে কিন্তু বাইরের থেকে খাবার দাবারের দাম অনেক বেশি। বাইরে একটা কেকের দাম একশো টাকা, এইখানে সেই কেক কিনতে হয় তিনশো সাড়ে তিনশো টাকা দিয়ে। কারণ এটা ফাইভ স্টার হোটেল, বুঝতে হবে। ফাইভ স্টার হোটেলে যদি আপনি মূল্য না দেন তাহলে ফাইভ স্টার কিভাবে হলো? আজকে কিন্তু ইন্টারকন্টিনেন্টাল ফুলে ফুলে সাজানো, কারণ কালকে happy Valentine's day. Happy Valentine's day উপলক্ষে আজকে কিন্তু পুরো হোটেলটা ফুল দিয়ে সাজানো এবং সুন্দর একটা লাভ দেখতে পাচ্ছেন। এই জায়গাটা আপনার মন কেড়ে নিবেই এবং এইখানে বসে বসে আপনি এইখান থেকে অর্ডার দিয়ে খেতে পারবেন। সুন্দর একটা স্পেস, ডাইনিং স্পেস বলা হয়, কিন্তু এত সাজানো গোছানো যে আপনার এখান থেকে উঠতে ইচ্ছা করবে না। আমি একটু ঘুরে ঘুরে দেখাই এখানে কি কি পাওয়া যায়। কেক পাওয়া যায়, বিস্কিট পাওয়া যায়।
এখন আমি তাদের সবথেকে সুন্দর জায়গাটা দেখাবো, ডাইনিং স্পেস, যেখানে আপনার নাস্তা খেতে গেলে আপনাকে গুনতে হবে সাড়ে তিন হাজার টাকা এবং লাঞ্চ বা ডিনার করতে গেলে আপনাকে গুনতে হবে সাড়ে ছয় হাজার টাকা। সো এটা সবথেকে দামি স্পেস। আর আমার যেহেতু মিষ্টিগুলো ফেভারিট, আমি বারবার মিষ্টির এখানে যাচ্ছি, কারণ মিষ্টি দেখে আমার লোভ সামলাইতে পারতেছিলাম না, মনে হচ্ছিল এখনই আমি মিষ্টি খেয়ে ফেলি। মিষ্টিগুলো এমনভাবে সাজানো আপনার দেখলেই খেতে ইচ্ছা করবে। আপনি যদি এখানে স্টে করেন তাহলে সকালে ব্রেকফাস্ট হচ্ছে কমপ্লিমেন্টারি পাবেন, আর যদি স্টে না করেন তাহলে লাঞ্চ করতে গেলে আপনার সাড়ে ছয় হাজার টাকা খরচ করতে হয়, আর সকালের নাস্তা খেতে গেলে আপনাকে সাড়ে তিন হাজার টাকা খরচ করতে হয়। InterContinental হোটেলের মতো জায়গায় নাস্তা করবেন, আপনাকে সাড়ে তিন হাজার টাকা না দিলে কিভাবে হবে? এখন আমি একটু তাদের লবির দিকে আবারও যাচ্ছি, কারণ লবিটা আমার এত ফেভারিট যে বারবার ঘুরে ফিরে আমার লবিতেই যেতে ইচ্ছা করে, কারণ এদের লবিটাই বসে থাকতেই ভালো লাগে। এদের লবিতে কিন্তু একটা রেস্ট্রিকশন আছে, ভিডিও করা যায় না। এই জন্য আমি সেলফির নাম করে পুরো লবিটা ভিডিও করে ফেললাম আপনাদের দেখানোর জন্য, কারণ হচ্ছে আমার মনে হয়েছে যে আপনাদের লবিটা না দেখালে আমার ভালো লাগবে না। সো এভরিওয়ান, এত সময় আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।